দেখো, রুশ বিপ্লবের সূচনা। এই অবস্থায় রাশিয়ায় প্রতিটি শহরের সোভিয়েতগুলিতে গ্রাম ও শহরের সাধারণ মানুষদের নিয়ে গঠিত পরিষদ, মানে বলছি এই যে বলশেভিক বিপ্লব শুরু হলো, এই অবস্থায় রাশিয়ায় প্রতিটি শহরের সোভিয়েতগুলি, অর্থাৎ সোভিয়েতগুলিতে বলতে গ্রাম ও শহরের সাধারণ মানুষের নিয়ে গঠিত পরিষদ, বলশেভিকরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ফেলল। বলশেভিকরা কি পেয়ে গেল? সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। তাতে কেরেনস্কি ভয় পান। তাই বলশেভিকদের দমন করার জন্য তিনি অত্যন্ত কঠোর দমনমূলক নীতি অবলম্বন করেন। কেননা 1903 খ্রিস্টাব্দে যখন Russian Social Democratic Works Party দ্বিধা বিভক্ত হয়েছিল, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, বলশেভিক বা সংখ্যাগরিষ্ঠ, মেনশিক বা সংখ্যালঘিষ্ঠ, তখন কেরেনস্কি কী করেছিলেন না, তিনি তার ক্ষমতা দখল করে নিয়েছিলেন। তাই বলশেভিকরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তাতে কেরেনস্কি ভয় পান। তাই বলশেভিকদের দমন করার জন্য তিনি অত্যন্ত কঠোর দমনমূলক নীতি অবলম্বন করলেন। লেনিন এমতো অবস্থায় ফিনল্যান্ডে চলে যান। অন্যদিকে কেরেনস্কি সরকার জনমত উপেক্ষা করে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়। জনমত উপেক্ষা করে তিনি কি করলেন? জার্মানির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গেলেন। কিন্তু যুদ্ধে রাশিয়ার শোচনীয় পরাজয় হয়, সেনাদল বিভ্রান্ত হয়ে পড়ে। যুদ্ধে রাশিয়ার শোচনীয় পরাজয় হয়, সেনাদল বিভ্রান্ত হয়ে পড়ে। অন্যদিকে রুশ সেনাপতি কার্নিলোভ বিদ্রোহ ঘোষণা করেন। রুশ সেনাপতি হচ্ছে কে? কার্নিলোভ বিদ্রোহ ঘোষণা করেন। লেনিন দেশে ফিরে 1917 খ্রিস্টাব্দে জুন মাসে শহরের সোভিয়েতগুলি নিয়ে সর্ব সোভিয়েত রুশ কংগ্রেসের অধিবেশন ডাকেন। লেনিন দেশে ফিরে 1917 খ্রিস্টাব্দের জুন মাসে পেট্রোগ্রাড শহরে সোভিয়েতগুলি নিয়ে সর্ব সোভিয়েত রুশ কংগ্রেসের অধিবেশন ডাকেন। এই কংগ্রেসে পেট্রোগ্রাড সোভিয়েতকে রাশিয়ার কেন্দ্রীয় সরকার দায়িত্ব নিতে বলা হয়। 7ই জুন লিও ট্রটস্কি, যার প্রকৃত নাম এল ভি ব্রনস্টাইন, 7ই জুন লিও ট্রটস্কি, যার প্রকৃত নাম এল ভি ব্রনস্টাইন, তার নেতৃত্বে লাল ফৌজ পেট্রোগ্রাড সোভিয়েত এবং অন্যদিকে সেনা প্রতিনিধিরা পেট্রোগ্রাডের সরকারি অফিসগুলি দখল নিলে কেরেনস্কি প্রজাতন্ত্রের অবসান ঘটে গেল। 1914 খ্রিস্টাব্দে সেন্ট পিটার্সবার্গ নাম হয় পেট্রোগ্রাডের, পেট্রোগ্রাড। 1914 খ্রিস্টাব্দে সেন্ট পিটার্সবার্গ নাম হয় পেট্রোগ্রাড। 1924-এ পেট্রোগ্রাডের নাম হয় লেনিনগ্রাড। আর 1991-এ পুনরায় এর নাম হয় সেন্ট পিটার্সবার্গ। যে সেন্ট পিটার্সবার্গের কথা তুমি কোন সময় জেনেছো?
রক্তাক্ত রবিবারের সময় সেন্ট পিটার্সবার্গ ফাদার গ্যাপন নামে এক পাদ্রীর নেতৃত্বে শ্রমিকরা জার নিকোলাসের কাছে তাদের ক্ষোভের কথা জানাতে সমবেত হন। সেনাবাহিনী কোনো সতর্কতা জারি না করে নিরীহ শ্রমিকদের উপর নির্বিচারে গুলি চালায়, তাতে বহু শ্রমিক হতাহত হয়। এই ঘটনা ইতিহাসে রক্তাক্ত বা রক্ত মাখা রবিবার নামে পরিচিত। তাহলে দেখো 1903 খ্রিস্টাব্দে কী হল? আচ্ছা না, আরেকটু বাকি আছে। এমতো অবস্থায় বলশেভিক দল রাশিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করে। এইভাবে লেনিনের নেতৃত্বে বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লব সফল হলো। এই জন্য তাকে রুশ বিপ্লবের জনক বলা হয়। কাকে রুশ বিপ্লবের জনক বলা হলো? লেনিনকে। তাহলে এই Russian Social Democratic Works Party কত সালে দ্বিধাবিভক্ত হয়েছিল? 1903 খ্রিস্টাব্দে বলশেভিক মেনশেভিক। রক্তমাখা রবিবার বা রক্ত রাঙা রবিবার 22শে জানুয়ারি 1905। পেট্রোগ্রাড শ্রমিক ধর্মঘট 8ই মার্চ 1917। জার দ্বিতীয় নিকোলাসের পদত্যাগ, কেরেনস্কির নেতৃত্বে রাশিয়ার অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার গঠন 13ই মার্চ 1917। 16ই এপ্রিল 1917 রাশিয়ান লেনিনের পুনরাগমন এবং এপ্রিল থিসিসের ঘোষণা। 25শে অক্টোবর 1917 কেরেনস্কি সরকারের পতন ও লেনিনের নেতৃত্বে বলশেভিক বিপ্লব। 7ই নভেম্বর 1917 লাল ফৌজের পর্তুগাল শহর দখল, কেরেনস্কির দেশ ত্যাগ, বলশেভিকদের ক্ষমতা লাভ। এইসব করে দিই।